এখন এখন হয়েছে মানে?
Hello guys, welcome back to my channel Priti official. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। সো আমি আজকে নিউ একটা prank video নিয়ে চলে আসছি তোমার দাদার সাথে। সো আমি যেহেতু প্রথম আজকে বানাচ্ছি prank ভিডিওটা, তো যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে তোমরা অবশ্যই জানিয়ে দিবা, আর লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমার দাদা একটু বাইরে গেছে, আসুক তারপরে দেখা যাবে রিয়াকশানটা কেমন হয়। তো তোমার দাদা চলে আসছে, আসুক, আমি একটু রেডি হই আর দেখা যাক ওর রিয়াকশানটা কেমন হয়। সো টাটা।
এতে
কি
কি করো?
এই তো রেডি হচ্ছি,
কেন কই যাবা?
এক জায়গায় যাবো ঘুরতে,
কই বার ঘুরতে যাবা?
কোচবিহার।
কে কে
আমার একটা ফ্রেন্ড আসবে তো,
কেন যাবা?
এমনি।
ফ্রেন্ড আসবে?
হ্যাঁ,
কোন ফ্রেন্ড, ছেলে ফ্রেন্ড না মেয়ে ফ্রেন্ড?
ছেলে।
হ্যাঁ,
ছেলে।
কি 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 কি?
বাড়ি কই?
কোচবিহারে ওর বাড়ি।
কেন তোমার তো কোনো ফ্রেন্ড ট্রেন্ড ছিল না, এখন আবার ছেলে ফ্রেন্ড করতে আসলো?
এখন হয়েছে।
এখন হয়েছে মানে? এখন হয়েছে মানে?
মারতেছো কেন?
না না, ছেলে ফ্রেন্ড এখন হয়েছে মানে?
আমি তোমাকে বলিনি, অনেকদিন থেকে আমাদের ছিল।
অনেকদিন থেকে ছিল মানে?
মারতেছো কেন আমাকে?
অনেকদিন থেকে ছিল মানে?
মারতেছো কেন?
আবার মারতেছে কেন? তারপর কই যাবা? কুচবিহার যাবো ঘুরতে না? ঘুরতে যাবা কুচবিহারে? নাটক বানার জায়গা বানা।
আমি গিয়ে চলে আসবো, তুমি
গিয়ে চলে যাবো মানে? কেন তুমি এত মানে কতদিন থেকে তাও?
এই তো এক বছর।
এক বছর।
হুম। মারতেছো কেন?
ইয়ের কি মারার জায়গা বানাও নাকি?
আর লাগতেছে, ছাড়ো।
হ্যাঁ, ছেলে ফ্রেন্ড কুচবিহার যাবা ঘুরতে, ইয়ের কি মারার জায়গা বানা? হ্যাঁ,
লাগছে।
লাগার জন্যই তো ধরছি। বাড়ি কই রে ছেলেটা? হ্যাঁ,
বললাম না কোচবিহারে, ছাড়ো।
কোচবিহারে বাড়ি? কোচবিহারে বাড়ি? কোচবিহারে? কোচবিহারে বাড়ি? হ্যাঁ, কোচবিহারে? কোচবিহারে বাড়ি? কোচবিহারে।
লাগছে, মারতেছো কেন আমাকে?
মারতেছে কেন মানে?
লাগছে, ছাড়ো, বাইরে যাবে হাতটা আমার।
এই নাম কি রে? নাম কি ছেলেটা? নাম কি?
ওর নাম গুড্ডু।
গুড্ডু। গুড্ডু গুড্ডু গুড্ডু।
মানে
এরকম করতেছো কেন আমার সাথে তুমি?
কিভাবে কি হইলো? বসো বসো বসো। কিভাবে কি হইলো?
কিভাবে কি হইলো মানে?
মানে ফ্রেন্ড কিভাবে হইলো তোমার?
আমি ওকে আগের থেকেই চিনি, আর ও আমার আগের থেকেই ফ্রেন্ড।
আগে থেকে ফ্রেন্ড কি তোমার ক্লাসমেট?
না,
তাহলে ক্লাসমেট না হলে আবার ফ্রেন্ড আবার কিভাবে হয়?
এমনি ফ্রেন্ড হয় ও আমার।
কিভাবে ফ্রেন্ড হয়?
কিভাবে আর আমাদের আত্মীয়র পাশে ওর বাড়ি।
আত্মীয়?
হুম, আমার মাসি বাড়ি আছে ওদিকে, কোচবিহার।
কোন আত্মীয়? তোমার মাসি বাড়ি কই? কোচবিহার। আমি যাই না তোমার মাসি বাড়ি কোচবিহার না কই আমি যাই না, যাই না।
আহ, মারতেছো কেন তুমি আমাকে?
পারবো না মানে?
দেখো আমার লেট হয়ে যাচ্ছে।
এ এ এ এটা হচ্ছে মানে নাটক। তুমি ইয়ার্কি মারতেছো নাকি আমার সাথে? ইয়ার্কি মারতেছো তাহলে?
না না, দাঁড়াও দাঁড়াও, বসো তুমি, বসো বসো, আমি বলতেছি, বসো তুমি, বসো।
বসো মানে?
আমি গিয়ে চলে আসবো, একটু পরেই চলে আসবো।
এ কথা বলবো না। দেখি তো ব্যাগের মধ্যে কি জিনিস।
ওখানে টাকা আছে আর ফোনটা আছে, আর কিছু নেই।
টাকা কই পেলে?
আমার কাছে ছিল, আমি তোমাকে বলছি নাকি টাকা আমার কাছে? ছাড়ো, আমার লেট হয়ে যাচ্ছে, তুমি যাও।
এ বেশি নটাঙ্কি মারো না। কি কি এগুলা ব্যাগে? পালানোর প্ল্যান আছে নাকি তোমাদের আবার?
পাগল নাকি তুমি?
তাহলে ছেলে ফ্রেন্ড ঘুরতে যাচ্ছ, নাটক মারো, নাটক মারো।
ছাড়ো,
যাও কই যাবো যাও, ব্যাগ রেখে যাও। আর যাবা তো যাও, ওইদিকে চলে যাও একদম, বাড়িতে আসতে হবে না।
আমার ব্যাগটা দাও, আমার লাগবে, আমি এদিকে শপিং করব।
বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
আর আসতে একটু রাত হয়ে যাবে।
রাগ মানায় গেলে তো যায়
উঠো উঠো, আমার লেট হয়ে যাচ্ছে।
দুইবার।
শোনো, উঠো বসো, একটা কথা বলতেছি, উঠো বসো, বলো,
কি কথা? নাটক মানে তোমার এমনি ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে কিন্তু।
বসো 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 না,
চলো ছেলে ফ্রেন্ড কোথেকে তোমার ছেলে ফ্রেন্ড আসলো রে? বেশি বেশি হ্যাঁ, ঘুরতে যাবা না, ঘুরতে যাবা, ঘুরতে যাবা, ঘুরতে যাবা, ঘুরতে যাবা, ঘুরতে যাবা, ঘুরতে যাবা।
লাগতেছে, ছাড়ো। ও আইসা আমার ওয়েট করতেছে মনে হয়, আইসো,
দাও তো তোমার ব্যাগ। বেশি এমন করবা না, বুঝলা?
ছাড়ো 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 না, বসো বসো তুমি এখানে বসো, ছাড়ো হাতটা ছাড়ো, লাগতেছে আমার।
কেন
আমি তোমার সাথে prank করতেছিলাম, ওই দেখো ক্যামেরা ওখানে লাগানো।
prank? না, এগুলা কি prank করার জিনিস?
আমি
কি শাড়ি শালা ইয়ার কি একটা জায়গা ভালো মাইকগুলো খাইলা না বেকার?
সরি সরি
ভালো লাগলো, ভালো লাগলো।
সরি সরি, আমি প্ল্যান করে রাখছিলাম আজকে তোমার সাথে prank করবো আমি। তুমি আমাকে কতগুলো মারলা, ব্যথা লাগলো না আমাকে?
মারবো না তোমাকে, ভালো ভালো কথা বললো না, মারবো না তোমাকে।
আরে বাবা চলো তাহলে ওইদিকে আর করতেছি।
হ্যাঁ ঢং। কই ক্যামেরা কই?
ওই যে ওখানে লাগানো আছে দেখো।
আরে বাপ রে,
আহ শোনা গো আমার।
গাইস, তোমাদের দাদা খুব রেগে গিয়েছিল, তার জন্য ক্যামেরাটা অফ করে দিয়েছিল। আর আমি জানি ওর অনেক খারাপও লেগেছিল। সো ভালো লাগলে like comment share and subscribe করে দিবা।
কি কি হচ্ছে এখন আবার?
কিছু না, একটু
কেমন তো খাইলা কেমন এখন? ভালো লাগতেছে এখন?
হ্যাঁ ব্যথা লাগছে পুরা।
ভালো লাগছে। কি না বলে prank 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 করবো? আমি তো জানতাম না, তুমি তো আগে তো এইসব ভিডিও বানাও নাই, এমনি রিলস বানাইতে আমি জানতাম, আমি তো জানতাম না তুমি prank করো। কেমন খাইলা কেমন তো ভালো হয়েছে না?
হ্যাঁ, ইনস্টাগ্রামে সবাই বলতেছিল prank করতে তোমার সাথে, তার জন্য। So guys, tata.